রক্ত
তোমার জন্য। বলছে স্মৃতি, স্মৃতি দিদি কেমন আছে?
উজালা প্রান্ত
বলছে প্রিয় দাদা দিদি ভালো আছি বলছি স্মৃতি দিদি।
সারা প্রাণ
ইব্রাহিম ডিনার হলো? বলছে পাপিয়া।
ও
আজ থেকে দুই রান্না দিছি বলছি দিদি। আমি ভালো আছি বলছি প্রিয় দিদি। কি খেলি বলছে পাপিয়া। ইব্রাহিম বলছে তোর।
শক্তি
পাপিয়া বলছে এই হলো। ইব্রাহিম বলছে ভাত
জানি না
একটু বিজি। আচ্ছা উমা ঠিক আছে।
জানি শক্তিদাদের দুটি
উমা খেয়েছো বই দয়া। কাকে বলছে? কোন উমাকে দয়া? এখানে দুটো উমা আছে। এখন কথা এখন কোথায়? বাড়িতে? বলছে পাপিয়া। এক্ষুনি খেয়ে উঠলাম বলছে ইব্রাহিম ভাই। দীপ খেয়ে নাও বলছে দয়া। ইব্রাহিম বলছে হ্যাঁ। পাপিয়া বলছে ও।
লড়াই করে দিলে।
আয় আয় আয়, আমি মিউট করে কথা বলছি, কমেন্ট পড়ছি। আয় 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 আয়, ছি ছি ছি, আরে আমি কমেন্ট পড়তেই আছি। হ্যাঁ নুসরাত বোন, টাটা, বাই বাই, ভালো থেকো। দূর ব্যাগ, আমি কমেন্ট পড়েই যাচ্ছি মিউট করে আমি।
কি খেয়েছিস বলে দাও, কি খেয়েছো বলে দাও, কি খেয়েছো বলো।
তোমার মাথা খারাপ হলো। হ্যাঁ হ্যাঁ পাপিয়া সেটাই। দেবো দেবো পিঙ্কি, আজ একটু পরে যাচ্ছি, দেবো। দাদা শেয়ার করলে নাকি, শেয়ার করলে না কি খেলে বলছে বর্ণালী।
বিরিয়ানি ভূত ওরে বাবা রে বাবা।
এ
ওম ক্রিম ক্রিম চু।
আরে ভাইকে ভাইকে তাড়া করবি না, ভাই পড়ে যাবে, ঘরে পুরো জল।
ওরে বাবা বাবা
ভাই সামনে খাবে না দিকে।
বিরিয়ানি ভূত। ওরে বাবা রে,
এই যাও।
তুমি তোমাকে খাবো।
অন্ধ আছে দিদি।